যে জেলা উপজেলাগুলো দেখছো, এগুলো কিন্তু নির্দিষ্ট পুরাতন নাম কিন্তু ছিল। এই পুরাতন নাম, বর্তমান নাম এবং পুরাতন নাম কিন্তু বিভিন্ন ভর্তি পরীক্ষায়, বিশেষ করে বিশ্ববিদ্যালয় নার্সিং ভর্তি পরীক্ষার্থীদের কিন্তু এসে থাকে এবং তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিভিন্ন জেলার পুরাতন নাম। তাহলে চলো দেখে নিই আজকের ভিডিওতে বিভিন্ন জেলার এবং বিভিন্ন স্থানের কিছু পুরাতন নাম। তাহলে চলো, ঢাকার পুরাতন নাম কি ছিল? যদি আমরা ঢাকার দিকে তাকাই, এই ঢাকার পুরাতন নাম কি ছিল? ঢাকাকে বলা হয়তো ঢাকা, অথবা বলা হচ্ছে জাহাঙ্গীরনগর হচ্ছে ঢাকার পুরাতন নাম। ঢাকার পরে ঢাকার অধীনে আগে যে বিভাগটা ছিল, বিশেষ করে বা জেলাটা ছিল, এটা হচ্ছে ঢাকার অধীনে যে বিভাগটা ছিল বা জেলা ছিল, বর্তমান বিভাগ হয়েছে, এই বিভাগটার নাম হচ্ছে ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহ, এই ময়মনসিংহকে বলা হয় নাসিরাবাদ। কি বলা হয়? নাসিরাবাদ, নাসিরাবাদ। এবং এটা হচ্ছে নাসিরাবাদ, নাসিরাবাদ, ঠিক আছে। তাহলে ঢাকা হচ্ছে জাহাঙ্গীরনগর, ঢাকাকে বলা হয় জাহাঙ্গীরনগর, জাহাঙ্গীরনগর। ঢাকার প্রাচীন নাম কি? জাহাঙ্গীরনগর। ময়মনসিংহ হচ্ছে নাসিরাবাদ। চট্টগ্রামের কি নাম? চট্টগ্রাম, চট্টগ্রাম। এই চট্টগ্রাম হচ্ছে, চট্টগ্রামের প্রাচীন নাম হচ্ছে ইসলামাবাদ। কি নাম? ইসলামাবাদ। চট্টগ্রামের প্রাচীন নাম হচ্ছে ইসলামাবাদ। ফেনী, ফেনী জেলার, ফেনী জেলার প্রাচীন নাম কি? ফেনী হচ্ছে মূলত ফেনী জেলার প্রাচীন নাম, ফেনী জেলার প্রাচীন নাম হচ্ছে শমশেরনগর। কি নগর? শমশেরনগর, শমশেরনগর, শমশেরনগর। ফেনী জেলার প্রাচীন নাম হচ্ছে শমশেরনগর। আমরা যদি আসি সিলেটের দিকে, সিলেট, এই সিলেটের প্রাচীন নাম কি? সিলেটের প্রাচীন নাম হচ্ছে শ্রীহট্ট, শ্রীহট্ট বা জালালাবাদ বলবো। কি বলবো? জালালাবাদ। জালালাবাদ হচ্ছে সিলেটের প্রাচীন নাম হচ্ছে শ্রীহট্ট বা জালালাবাদ। তারপর আরো কিছু জেলা রয়েছে বা স্থান রয়েছে, এগুলোর প্রাচীন নাম কি আমরা দেখি। যেমন নদিয়া দখল করেছিল ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি। নদিয়া কিন্তু প্রাচীন নাম, বর্তমানে হচ্ছে কুষ্টিয়া। তাহলে কুষ্টিয়া, কুষ্টিয়া, এই কুষ্টিয়ার বর্তমান, কুষ্টিয়া হচ্ছে বর্তমান এবং প্রাচীন নাম হচ্ছে নদিয়া বলা হয়, কুষ্টিয়া নদিয়া বলা হয়ে থাকে। পাশাপাশি কুষ্টিয়ার পরে যদি আমরা যশোরের দিকে যদি দেখাই, যশোর এটা হচ্ছে খলিফাতাবাদ। কি বাদ? খলিফাতাবাদ। খলিফাতাবাদ হচ্ছে যশোর। খুলনাকে বলা হয় থাকে জাহানাবাদ। খুলনা, খুলনার প্রাচীন নাম হচ্ছে জাহানাবাদ, জাহানাবাদ। খুলনার প্রাচীন নাম হচ্ছে জাহানাবাদ। যশোর হচ্ছে খলিফাতাবাদ, বাট বাগেরহাট হচ্ছে শুধুমাত্র খলিফাবাদ, বাগেরহাট।
বাগেরহাটকে বলা হয় শুধুমাত্র খলিফাবাদ। কি বলা হয়? খলিফাবাদ বলা হয়। খলিফাবাদ হচ্ছে বাগেরহাট, যশোর হচ্ছে খলিফাতাবাদ, আর খুলনাকে বলা হয় জাহানাবাদ। এই ছিল যশোর, কুষ্টিয়া, বাগেরহাট অঞ্চলের ছাড়াও বিভিন্ন জেলা এবং স্থানের। এবং আমরা জানি প্রাচীন যে পুন্ড্রনগর বা আমরা হচ্ছে সোনারগাঁওয়ের প্রাচীন পূর্ব নাম ছিল সুবর্ণগ্রাম। কি নাম? সুবর্ণপুর, সুবর্ণ, এটা হচ্ছে সুবর্ণ, সুবর্ণ গ্রাম, সুবর্ণগ্রাম ছিল সোনারগাঁওয়ের প্রাচীন নাম ছিল সুবর্ণগ্রাম। তারপরে পুন্ড্র মহাস্থানগড়, অর্থাৎ পুন্ড্রের মহাস্থানগড়ের প্রাচীন নাম ছিল মহাস্থানগড়, এর প্রাচীন নাম ছিল মূলত হচ্ছে পুন্ড্র। কি ছিল? পুন্ড্র ছিল, পুন্ড্র নামে পরিচিত ছিল। এছাড়াও বিভিন্ন ধরনের স্থান এবং জেলার বিভিন্ন উপনাম রয়েছে। পাশাপাশি এই স্থানগুলোর কিন্তু অনেক ধরনের পুরাতন নাম রয়েছে এবং পুরাতন নামের সাথে জড়িত বিধায় এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষার জন্য এসে থাকে এবং পরীক্ষায় এসে থাকে। তাই তোমরা অবশ্যই গুরুত্ব দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Rahat's Education Point চ্যানেলের সাথেই থাকবে। আবারও আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
Rahat's Education Point.